শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আমি প্রতিদিনই তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর এবং নবম শ্রেণীর কিছু ম্যাথ সমাধান করে থাকি। তোমরা ভালোভাবে খেয়াল করলে অবশ্যই সেগুলো থেকে উপকৃত হবে। আমি আজকের যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর 175 পৃষ্ঠার যে 8 নম্বর অঙ্কটি আছে সেটা আলোচনা করব। এখানে দেখো কি বলেছে, পানির একটি বোতলের ওজন 150 গ্রাম। মিনা 50 গ্রাম ওজনের একটা ব্যাগের মধ্যে কিছু সংখ্যক পানির বোতল রাখলো। বোতলের সংখ্যা এক্স এবং পানির বোতলের ওজন ও ব্যাগের ওজনের মোট অথবা যোগফল ওয়াই দ্বারা প্রকাশ করা হলো। এবার তোমাকে প্রথম প্রশ্ন করেছে, ক নাম্বার প্রশ্ন, এক্স এবং ওয়াই এর সম্পর্ক সমীকরণের মাধ্যমে দেখাও। তাহলে আমরা কিভাবে সেটা দেখাবো সেটাই হলো কাজ। সমীকরণের মধ্যে দেখাতে বলেছে, আমাকে বলেছে এক্স এবং ওয়াই। এর আগে কিন্তু বলেছিল কি, দেওয়া আছে কি বোতলের সংখ্যা এক্স দ্বারা প্রকাশ করতে বলেছে। তাহলে আমরা লিখব দেওয়া আছে বোতলের সংখ্যা, বোতলের সংখ্যা সমান এক্স টি। ইচ্ছা করলে তো তোমরা লিখতে পারো এক্স টি, আমি লিখলাম এক্স। আচ্ছা এক্স টি হই, অসুবিধা কি, টি। তাহলে কি লিখব, একটি বোতলের ওজন, আমরা বোতলের ওজন জানি, একটি বোতলের ওজন এক্স গ্রাম, সম্ভবত গ্রাম বলেছিল, এক্স গ্রাম। একটি বোতলের ওজন না, সরি এক্স টি ধরেছি। একটি বোতলের ওজন দিয়েছিল কত, 150 গ্রাম, 150 গ্রাম। অবশ্যই হ্যাঁ, বোতলের ওজন পেয়ে গেলাম। অর্থাৎ এক্স টি বোতলের ওজন হবে 150 গুণ এক্স গ্রাম। তাহলে আমরা কি পেয়েছি এখন দেখো, একটি বোতলের ওজন দেওয়া আছে এবং বড় ওজন আমাদের বোতলের সংখ্যাটা এক্স দ্বারা প্রকাশ করতে বলেছিল প্রশ্নে। তাহলে আমরা সেখানে পেয়ে গেলাম মোট বোতলের ওজন কত, সেটা আমরা পেয়ে গেছি। আচ্ছা, এখান থেকে যদি আমরা এটাকে গুণ করি তাহলে কি হয়, 150x গ্রাম। আচ্ছা, এখন ব্যাগের ওজন, একটি ব্যাগের ওজন সমান 50 গ্রাম। তাহলে বোতল প্লাস ব্যাগের ওজন সমান হবে 150x plus 5 এত গ্রাম। আমাদের কিন্তু এখানে বুঝাইতে চাইছিল যে এক্স এবং ওয়াই এর এটার সমীকরণ তৈরি করতে, এটা পাইছি। এখন প্রশ্ন মতে লিখবা, প্রশ্ন মতে কি হবে, এত প্লাস এত সমান ওয়াই, এটাই হলো সমীকরণ। তাহলে আমরা সমীকরণটি ক নাম্বার এই অঙ্কটা যেটা করেছি দেওয়া আছে, এখান থেকে ক নাম্বারটা পেয়ে গেছি এত গ্রাম। তাহলে আশা করি তোমরা ক নাম্বারটা বুঝতে পেরেছো। এবার আমরা যদি খ নাম্বারটা লিখতে যাই তাহলে খ নাম্বার প্রশ্নটা দেখতে হবে। প্রশ্নটা বলেছিল ওয়াই এর মান নির্ণয় করো যখন এক্স সমান 15। তাহলে ওয়াই এর মান নির্ণয় করতে বলছে যখন এক্স সমান 15। তাহলে আমরা খ নাম্বারটা লিখবো এখানে এরকমের, খ থেকে পাই, ক থেকে পাই কি পাবো, কি পেয়েছি, সমীকরণ সমান এত 150x 50 equal to y। তাহলে আমাকে ওয়াই এর মান নির্ণয় করতে বলেছে খ নাম্বারে। তাহলে এখানে যেখানে বলেছে এখানে বা দিয়ে এখানে প্রশ্ন মতো লিখেছে 50, অর্থাৎ এক্স এর মান 50 হলে ওয়াই এর মান কত সেটা আমাদের কাছে জানতে চাইছে। তাহলে বা দিয়ে এখন এই দুইটাকে যদি গুণ করি, দেখো 15 দিয়ে 15 গুণ করলে হয় 200 কত বাই 225, 15 গুণ 15 225, একটা শূন্য আছে, এর সাথে যোগ হবে 5 সমান ওয়াই, বা দিয়ে আমরা লিখতে পারি এটার সাথে এটা যদি যোগ দেই তাহলে হবে 2300 ইকুয়াল টু ওয়াই, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু পাইছি 2300। অতএব আমরা এখানে লিখতে পারি ওয়াই সমান 2300, অর্থাৎ আমরা পেয়ে গেছি কত গ্রামের কথা। তোমরা হয়তো অবশ্যই দেখতে পাচ্ছ এখানে আমি যে লেখাটা লিখেছি, নিশ্চয়ই আশা করি তোমরা বুঝতে পারতেছ। তাহলে আমি উপর থেকে একটু জায়গা করে নিয়ে ঘ নাম্বারটা দেখো, তো ঘ নাম্বারে বলেছিল এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই সমান 1011 গ্রাম, অর্থাৎ 1100 বললেও হবে। তাহলে আমরা এটা মুছে দিয়ে দিলাম।
এখানে পেয়েছিলাম কত, কিছু মনে রাখতে হবে কিন্তু। আমরা এখন লিখব কত, ঘ নাম্বার। ক থেকে পাই, এটা লিখবে আগে, থেকে পাই 150x plus 50 equal to y, এটা পেয়েছিলাম। এবারে দেওয়া আছে y equal to 1100। অতএব প্রশ্ন মতে 150x plus 50 সমান এত। বুঝতে পেরেছ অবশ্যই। Y এর জায়গায় আমি মানটা বসিয়ে দিলাম বা দিব, এটা x আছে এটা নেই, এটা এই পাশে চলে যাবে। 50x equal to 1100 minus 50, এ পাশে প্লাস আছে সেখানে মাইনাস হয়ে যাবে, বা 150x equal to 1050, বিয়োগ করলে এটা হয়। বা দিয়ে এখানে লিখবো 1, এখানে তোমরা শুধু x লেখো, x equal to 150 1050, এটা যদি কাটাকাটি করি হয় 7, অর্থাৎ 0 0 কাটা গেলে 15 5 7 15 105। তাহলে অতএব দিয়ে x equal to এটা পাই, তাহলে লিখে দিবে x equal to 7, অর্থাৎ বোতলের সংখ্যা কি আমাদের বোতলের সংখ্যা x দ্বারা, অর্থাৎ x equal to 7টি বোতল ছিল এবং সেই বোতলগুলোর যে মান নির্ণয় করতে বলেছিল x সমান সমান যদি 15 হয় তাহলে কত হয়, তাহলে বোতলগুলো এখানে যেভাবে ধরেছে সেভাবে আমরা সমাধান করেছি। বন্ধুরা অবশ্যই বুঝতে পেরেছো আশা করি। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো এবং সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো, এটা প্রত্যেকের প্রত্যাশা। তোমরাও সুন্দর একটা জীবন করার জন্য চেষ্টা চালিয়ে যাও। এখন আস্তে আস্তে দেখা যায় সব দিক থেকেই আমাদেরকে কিন্তু সচেতন হতে হবে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে হলে আদর্শ ব্যক্তি হতে হয়, তাই না সবাই? Okay, thank you so much.